আমরা তখন এসে অভয়াকে দেখে বেরিয়েছি, তার কিছুক্ষণ পরে ওইখানে সিএম এর ফোন এসলো, ওরা তারা কথা বললেন। কথা বলার পরে ওরা কিছু ডাক্তারবাবুরা আমরা দাদাকে নিয়ে আর বৌদিকে নিয়ে একটা ঘরে আটকে রাখলো। এই সেখানে অন্তত কম হলে পনেরো জন ডাক্তার ছিলেন। তারা একটা সাদা কাগজ দিয়ে বলছেন, আপনি এর মধ্যে সই করে দিন, আমরা যা যা দরকার আমরা এর মধ্যে লিখে নেবো, আপনি আপনি এখন টেনশনে আছেন। আমি বললাম, কি ব্যাপার, সাদা কাগজে সই করছেন কেন? তা যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে আঠারো জন লোক ছিল, তা আমাদেরকেও রাখতে পারতো।
নমস্কার। যেখানে বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতা কিংবা নেত্রীকে সরকারি হাসপাতালে ভর্তি হতে হলেও হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিতে হয়, এক্ষেত্রে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি ছাড়াই কি এত বড় একটা কাজ এমনি এমনি করে ফেলল? এটা কি কখনো সম্ভব? এই বিষয়টা এমনিতেই জানতে পারা গিয়েছিল, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের কোনো অংশ যদি ভাঙতে হয় কিংবা সংস্কার করার প্রয়োজন হয়, তাহলে পিডাব্লুডিকে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। কিন্তু যেভাবে আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের দেহ যে জায়গা থেকে পাওয়া গেল, সেমিনার রুম চত্বর যেভাবে নির্যাতিতা দেহ পাওয়ার পরে পরই ভেঙে ফেলা হলো, এখান থেকেই এখন এই প্রশ্নটা প্রত্যেককে ভাবাচ্ছে, তাহলে কি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একই নির্দেশ দিয়ে দিয়েছিল এবং সেই নির্দেশ মতো হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা পিডাব্লুডিকে দিয়ে সেমিনার রুম চত্বর এলাকাকে এইভাবে এত বড় একটা ঘটনা ঘটার পরেই তড়িঘড়ি ভেঙে ফেলা হলো?